আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ তিনই জুলাই বুধবার। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ আজকে মার্কেটে ভালো পরিমাণে সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বুধবার ডিএসই প্রধান বা এক সূচক তেত্রিশ দশমিক পঁয়ষট্টি পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার তিনশো তিয়াত্তর পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই থার্টি সূচক আজ আট দশমিক তিরিশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার একশো বিরানব্বই পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ আট দশমিক একাশি পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার একশো ছিয়াশি পয়েন্টে। আজ ডিএসইতে পাঁচশো উনচল্লিশ কোটি সাতাশ লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল চারশো চল্লিশ কোটি তেষট্টি লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো পঁচানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে দুশো চল্লিশটির, দাম কমেছে আটানব্বইটির এবং দাম অপরিবর্তিত ছিল সাতান্নটি কোম্পানির। তো যাই হোক, আজকে তিনটি সূচকে মূলত সূচকের উন্নতি হয়েছে, এটা খুবই ভালো দিক। অপরদিকে লেনদেনের পরিমাণও বেড়েছে, যা ইতিবাচক দিক বলে আমি মনে করি। এভাবে মার্কেট এগিয়ে গেলে হয়তো বা সাধারণ বিনিয়োগকারীরা কিছুটা উপকৃত হবে। যাই হোক, এখন আমরা আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মোবাইল থেকে সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলাস বা সুযোগ বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Bex Pharma, Khan Brothers, Square Pharma, I F I C Bank, Navana Pharma, Heidelberg Cement, Orient Infusion, Bangladesh Shipping Corporation, Kohinoor Chemical, Sonali Paper. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বেক্স ফার্মা এবং খান ব্রাদার্স তারা তিন পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে Square Pharma, I F I C Bank, Navana Pharma দুই পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। Heidelberg Cement, Orient Fusion, Bangladesh Shipping Corporation ও কোহিনুর কেমিক্যাল তারা এক পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে এবং সোনালী পেপার এক পয়েন্টের কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে বেক্স ফার্মা একশো একুশ টাকা থেকে একশো তেইশ টাকা সত্তর পয়সা, খান ব্রাদার্স ছিয়ানব্বই টাকা থেকে একশো পাঁচ টাকা ষাট পয়সা, স্কোয়ার ফার্মা দুশো আট টাকা সত্তর পয়সা থেকে দুশো নয় টাকা ষাট পয়সা, আইএফআইসি ব্যাংক আট টাকা ষাট পয়সা থেকে নয় টাকা, নাভানা ফার্মা নব্বই টাকা আশি পয়সা থেকে সাতানব্বই টাকা দশ পয়সা, হাইডেলবার্গ সিমেন্ট দুইশো পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে দুইশো তিপ্পান্ন টাকা তিরিশ পয়সা, ওরিয়ন ফিউশন চারশো নব্বই টাকা তিরিশ পয়সা থেকে পাঁচশো ষোলো টাকা ষাট পয়সা, বাংলাদেশ শিপিং কর্পোরেশন একশো দুই টাকা তিরিশ পয়সা থেকে একশো ছয় টাকা ষাট পয়সা, কোহিনুর কেমিক্যাল পাঁচশো চুরানব্বই টাকা ষাট পয়সা থেকে ছয়শো আট টাকা ষাট পয়সা এবং সোনালী পেপার দুশো আটষট্টি টাকা থেকে দুশো ছিয়াশি টাকা নব্বই পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যে আজকে মার্কেট ড্রেগার্স বা সুযোগ রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে আছে Renata, G P, Linde B D, Robi, Saif Power, Prime Bank, Al Arafah Islami Bank, Bangladesh Submarine Cable, City Bank এবং পদ্মা ওয়েল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে রেনেটা একাই তিন পয়েন্টের বেশি সূচকের পতন ঘটেছে, অপরদিকে জিপি দুই পয়েন্টের বেশি, লিন্ডে বিডি এক পয়েন্টের বেশি এবং বাকি সবাই এক পয়েন্টের সামান্য পরিমাণে কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে রেনেটা সাতশো ছাপ্পান্ন টাকা ষাট পয়সা থেকে সাতশো তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, জিপি দুশো চুয়াল্লিশ টাকা থেকে দুশো চল্লিশ টাকা বিশ পয়সা, লিন্ডে বিডি বারোশো পঁয়তাল্লিশ টাকা ষাট পয়সা থেকে বারোশো আট টাকা নব্বই পয়সা, রবি তেইশ টাকা পঞ্চাশ পয়সা থেকে তেইশ টাকা দশ পয়সা, সাইফ পাওয়ার তেইশ টাকা সত্তর পয়সা থেকে তেইশ টাকা দশ পয়সা, প্রাইম ব্যাংক একুশ টাকা থেকে বিশ টাকা আশি পয়সা, আল আরাফা ইসলামী ব্যাংক তেইশ টাকা দশ পয়সা থেকে বাইশ টাকা নব্বই পয়সা, বাংলাদেশ সাবমেরিন কেবলস একশো একুশ টাকা নব্বই পয়সা থেকে একশো উনিশ টাকা বিশ পয়সা, সিটি ব্যাংক আঠারো টাকা চল্লিশ পয়সা থেকে আঠারো টাকা তিরিশ পয়সা এবং পদ্মা ওয়েল আঠারো একশো সাতাশি টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো পঁচাশি টাকা নব্বই পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখে, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল Khan Brothers, Silco Pharma, Bengal Windsor, K D S Accessories, Hami Peninsula, National Housing Finance, Heidelberg Cement, WiMAX এবং ইউনাইটেড ফিনান্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে খান ব্রাদার্স, সিলকো ফার্মা ও হাইডেলবার্গ সিমেন্ট তারা মূলত হল্টেড হয়েছে। অপরদিকে বেঙ্গল ওয়াইনসরও মোটামুটি আট পার্সেন্টের মতো, কেডিএস অ্যাসেসরিজ, হামি পেনিনসুলা, ন্যাশনাল হাউজিং তারা সবাই আট পার্সেন্টের মতো তাদের মূল্যের বৃদ্ধি পেয়েছে। অপরদিকে ওয়াইম্যাক্স এবং ইউনাইটেড ফিনান্স তারা মূলত সাত পার্সেন্টের মতো মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে একটা ব্লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে ছিল Lanka Bangla Securities, Atlas Bangladesh, Linde B D, New Line, K P P L, Asiatic Lab, Alltex, Apollo Ispat, Saif Power এবং শিকদার ইন্স্যুরেন্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে লঙ্কা বাংলা সিকিউরিটিজ তারা চার পার্সেন্টের মতো মূল্যে তাদের পতন হয়েছে। অপরদিকে অ্যাটলাস তাদের তিন পার্সেন্টের কাছাকাছি, লিন্ডে বিডিও তিন পার্সেন্টের কাছাকাছি, নিউ লাইন তিন পার্সেন্টের কাছাকাছি, কেপিপিএল দুই দশমিক বিরাশি পার্সেন্ট, এশিয়াটিক ল্যাব দুই দশমিক ছিয়াত্তর পার্সেন্ট, অলটেক্স দুই দশমিক সাতষট্টি পার্সেন্ট, অ্যাপোলো ইস্পাত দুই দশমিক ছাপ্পান্ন পার্সেন্ট, সাইফ পাওয়ার দুই দশমিক তিপ্পান্ন পার্সেন্ট এবং শিকদার ইন্স্যুরেন্স দুই দশমিক বাউন্ন পার্সেন্ট তাদের মূল্যের পতন ঘটেছে। এখন যদি আমরা আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে বিচ হ্যাচারি, এরপরে রয়েছে ইউনিলিভার কনজিউমার কেয়ার, তারপর রয়েছে Alif Industries, Orion Infusion, Sonali Paper, Orion Pharma, Pragati Life, Asiatic Lab, Navana Pharma এবং সিপাল বিচ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিচ হ্যাচারি আজকে মূলত ষোলো কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এরপরে ইউনিলিভার কনজিউমার কেয়ার তাদের মোটামুটি ভালো পরিমাণে লেনদেন হয়েছে, চোদ্দ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে Alif Industries, Orion Infusion, Sonali Paper দশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। ওরিয়ন ফার্মা, প্রগতি লাইফ নয় কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং এশিয়াটিক ল্যাব, নাভানা ফার্মা ও সিপাল বিচ তাদের মূলত আট কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন আমরা ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখে তাহলে দেখা যাবে ভলিউমের শীর্ষে চলে এসেছে ন্যাশনাল ব্যাংক লিমিটেড, তারপর হচ্ছে আইএফআইসি ব্যাংক, আইএসপি সোনালী এবং First Mutual Fund, A B Bank, Central Pharma, Saif Power, Fake Deal, Golden Jubilee Mutual Fund, Golden Sun এবং অ্যাডভেন্ট ফার্মা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজ এনবিএল চুরাশি লাখ এগারো হাজার আটশো আটচল্লিশটি শেয়ারের লেনদেন হয়েছে। এরপরে রয়েছে আইএফআইসি ব্যাংক, তাদের উনষাট লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। সোনালী ব্যাংক ফার্স্ট মিউচুয়াল ফান্ড সাতচল্লিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এবি ব্যাংক চুয়াল্লিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। সেন্ট্রাল ফার্মা আটত্রিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। সাইফ পাওয়ার তেত্রিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এরপর হচ্ছে ফেক ডিল বত্রিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। গোল্ডেন জুবলি মিউচুয়াল ফান্ড ত্রিশ লাখের মতো, গোল্ডেন সন আঠাশ লাখের মতো এবং অ্যাডভেন্ট ফার্মা ছাব্বিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। যদি আমরা আজকে সেক্টর বেস লেনদেন দেখি, সেক্ষেত্রে দেখা যাবে আজকে যেহেতু সূচকের উন্নতি হয়েছে সেহেতু অধিকাংশ সেক্টরে ভালো করেছে।
খারাপের মধ্যে service and real estate, fuel and power, mutual fund O telecommunication সামান্য পরিমাণে খারাপ করেছে। অপরদিকে ভালোর কথা যদি বলি, সেক্ষেত্রে দেখা যাবে যে bank sector, financial institute, jute sector, financial institute খুবই ভালো করেছে, জুট সেক্টর খুবই ভালো করেছে। অপরদিকে সিরামিক সেক্টর ভালো করেছে, পেপার অ্যান্ড প্রিন্টিং খুবই ভালো করেছে, ইঞ্জিনিয়ারিং সেক্টর, IT sector মোটামুটি ভালো করেছে এবং বাকিরা সবাই অল্প পরিমাণে ভালো করেছে। যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। ইতিবাচক পথে পুঁজিবাজার, বাজারমুখী হচ্ছেন বিনিয়োগকারীরা। তো কি বলা আছে? বলা আছে যে দীর্ঘদিন ধরে পতনের বৃত্তে আটকে ছিল দেশের শেয়ার বাজার। এমন পতনের কারণে বিনিয়োগকারীদের মাঝে বিরাজ করছে নানা রকম অস্থিরতা। ঈদের পর বাজার ভালো হবে এমন আশা করছিল বিনিয়োগকারীরা, তবে ঈদের ছুটির পরও পুঁজিবাজার তেমনটা ইতিবাচক ছিল না। তো ঈদের পর বাজেটে ক্যাপিটাল গেইন ট্যাক্স আরোপ ইস্যুকে কেন্দ্র করে বিনিয়োগকারীদের মধ্যে অস্থিরতা, হতাশা দেখা দেয়, ফলে বাজারে পতন চলতে থাকে। তবে সেসব হতাশা কাটিয়ে ঘুরে দাঁড়ানোর শুভ ইঙ্গিত দিচ্ছে পুঁজিবাজার, ফলে বিনিয়োগকারীরা ধীরে ধীরে বাজারমুখী হচ্ছেন। তো বাজার বিশ্লেষকরা বলেছেন, বাজার এখন সবচেয়ে বেশি তলানিতে রয়েছে, যে কোনো সময় বাজার বড় উত্থান দেখা যেতে পারে। এমন অবস্থায় বিনিয়োগকারীদের ধৈর্য ধারণ করতে হবে, তারা যেন অস্থির হয়ে কম দামে শেয়ার ছেড়ে না দেন। তারা বলেছেন, বাজারে বড় বিনিয়োগকারীরা সক্রিয় হতে শুরু করেছে, বাজারকে সামনে নেওয়ার নানা পদক্ষেপও আসছে। এতে উত্থান পতনের প্রক্রিয়া সপ্তাহান্তে বাজার সামনের দিকেই অগ্রসর হবে। তো যাই হোক, যে বিষয়ে বলা হয়েছে যে পুঁজিবাজার আসলে ইতিবাচক পথে কথা সত্য, দেখা যাবে যে মাঝে মাঝে বিভিন্ন হতাশা ছড়িয়ে দিয়ে বড় বড় বিনিয়োগকারীরা কম দামে শেয়ারগুলো হাতিয়ে নেন বা কম দামে শেয়ারগুলো তারা পারচেজ করে নেয়, এবং যখন মার্কেট উঠে বা মার্কেটে যখন সূচকের ভালো পরিমাণে পয়েন্ট বৃদ্ধি পায়, সেই সময় তারা তাদের শেয়ারগুলো সেল করে ভালো পরিমাণে প্রফিট টেক করে নিতে সক্ষম হয়। তাই আমি বলবো যে সাধারণ বিনিয়োগকারীদের ধৈর্য ধারণ করতে হবে, তাহলে তারা হয়তো বা তাদের যেই ক্ষতি হয়েছে সেই ক্ষতি কিছুটা মোকাবেলা করতে পারবে, ক্ষতি কিছুটা পুষিয়ে নিতে পারবে। তো যাই হোক, আমি মনে করি যে বুঝে শুনে ভালো ভালো শেয়ারে এই মুহূর্তে বিনিয়োগ করতে পারলে এখান থেকে ভালো পরিমাণে মুনাফা পাওয়া সম্ভব। তো যাই হোক, এখন আমি চলে যাব অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। শেয়ার বাজারে শরিয়া ভিত্তিক তিন ব্যাংক রেমিটেন্স এনেছে ছত্রিশ শতাংশ। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর শেয়ার বাজারে শরিয়া ভিত্তিক তিন ব্যাংকের মাধ্যমে দেশে রেমিটেন্স এনেছে আট দশমিক চৌষট্টি বিলিয়ন ডলার, যা এই বছরের দেশের ব্যাংক খাতের মোট সংগৃহীত রেমিটেন্সের ছত্রিশ দশমিক তেরো শতাংশ। তো কেন্দ্রীয় ব্যাংকের তথ্য মতে ব্যাংকগুলোর মধ্যে ইসলামী ব্যাংক বাংলাদেশ এনেছে ছয় দশমিক বারো বিলিয়ন ডলার, আল আরাফা ইসলামী ব্যাংক আটশো চুয়াল্লিশ মিলিয়ন ডলার এবং সোশ্যাল ইসলামী ব্যাংক এনেছে এক দশমিক ছয় ছয় বিলিয়ন ডলার। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের দেশে ব্যাংকগুলোর মাধ্যমে প্রবাসীদের কাছ থেকে মোট রেমিটেন্স এসেছে তেইশ দশমিক একানব্বই বিলিয়ন ডলার, যা আগের অর্থ বছরের তুলনায় দশ দশমিক ছেষট্টি শতাংশ বেশি। তো যাই হোক, যে শরিয়া ভিত্তিক যে তিনটি ব্যাংক, মূলত ইসলামী ব্যাংক, আল আরাফাহ ইসলামী ব্যাংক এবং সোশ্যাল ইসলামী ব্যাংক, এই ব্যাংকগুলো রেমিটেন্স মাধ্যমে যেই ডলারের প্রবাহ দেশে ঘটাতে ঘটাতে সক্ষম হয়েছে বা যে বৈধ পথে যে রেমিটেন্স এসেছে, আমি মনে করি তা অবশ্যই দেশের অর্থনৈতিক উন্নয়নে বা দেশের উন্নয়নে মূলত কাজ করবে। তাই আমি বলবো যে প্রত্যেক ব্যাংকেরই উচিত বা ব্যাংকে যেই এক্সচেঞ্জগুলো রয়েছে বা যারা ব্যাংকের সাথে সংশ্লিষ্ট ফরেন ট্রেডের সাথে, আমি বলবো যে ওই এক্সচেঞ্জগুলো যাতে অবশ্যই এভাবে প্রলুব্ধ করে যে তারা যাতে বৈধ পথে বা লিগাল পথে যাতে রেমিটেন্স পাঠায়, তাহলে সেই টাকা দেশের উন্নয়নে কাজে লাগবে। কিন্তু হুন্ডির মাধ্যমে যদি দেশে টাকা পাঠানো হয় তাহলে সেই টাকা আসলে কখনো দেশের অর্থনীতিতে কাজে আসে না, কারণ সেই টাকা আসলে ডলার হিসাবে দেশে আসে না। যখন ডলার হিসাবে আসবে না, হুন্ডির মাধ্যমে আসবে, তা আমাদের ইকোনমিতে কাজে আসে না। তাই আমি বলবো যারা প্রবাসী ভাই রয়েছে তারা অবশ্যই আপনারা চেষ্টা করেন যে বৈধ পথে রেমিটেন্স পাঠানোর জন্য, এবং সেই বৈধ পথে রেমিটেন্স পাঠালে আসলে আপনি যেমন নিজে উপকৃত হবেন, একইভাবে দেশও উপকৃত হবে, কারণ দেশের অর্থনীতিতে আসলে আমাদের রেমিটেন্সটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমাদের আসলে বিশেষ করে ইম্পোর্ট বা আমদানির ক্ষেত্রে খুবই কাজে আসে। তো যাই হোক, এই বিষয়ে সবার কাছে আমার বিনীত রিকোয়েস্ট থাকবে যাতে আপনারা বৈধ পথে রেমিটেন্স পাঠান। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে আট কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে, সপ্তাহের তৃতীয় কর্মদিবস বুধবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে তেতাল্লিশটি কোম্পানি লেনদেনে অংশ নিয়েছে। কোম্পানির মোট বিয়াল্লিশ কোটি চোদ্দ লাখ চুরাশি হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। তার মধ্যে সবচেয়ে লেনদেন হতে দেখা গেছে আট কোম্পানির শেয়ার। এরা কারা? এরা হলো Jamuna oil, national bank, Pragati life insurance, Rupali life insurance, Lovello ice cream, fine foods, Beximco, Alif industries limited. আজ এই আট কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে একত্রিশ কোটি চৌষট্টি লাখ টাকারও বেশি। যাক, এই ব্লক মার্কেটের শেয়ারগুলো আপনারা চাইলে নজরে রাখতে পারেন এবং অবশ্যই বিনিয়োগ করার পূর্বে আপনাদের ঝুঁকি পরিমাপ করে বিনিয়োগ করতে হবে। আমার এই ভিডিও কোনো বাইসের নির্দেশ করে না, অবশ্যই আপনারা জেনে বুঝে বিনিয়োগ করবেন। তবে ভালো কোম্পানিতে বা ফান্ডামেন্টাল দেখে বিনিয়োগ করলে আপনার লুজ হওয়ার সম্ভাবনা কম থাকবে এবং যখন মার্কেট স্বাভাবিক অবস্থায় চলে আসবে তখন আপনাদের সেখান থেকে ভালো পরিমাণে প্রফিট টেক করার সম্ভাবনাও থাকবে। হ্যাঁ, তো আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।